হে নারী, আপনাকে বলছি, আপনি নিজের যোগ্যতা বলে নিজের পায়ে দাঁড়ান এবং নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলুন এবং নিজে কিছু আর্ন করার চেষ্টা করুন। আপনি মনে রাখবেন, আপনি যেগুলো আর্ন করবেন সেগুলো একান্তই আপনার, কিন্তু আপনার হাজব্যান্ডের টাকা কখনোই আপনার নয়, আপনার ভাইয়ের টাকা কখনোই আপনার নয়, আপনার বাবার টাকাও কখনোই আপনার নয়। আপনি যেটা নিজে ইনকাম করবেন সেটাই একান্তই আপনার। ধরুন আপনার মনে অনেক ছোট ছোট স্বপ্ন আছে, সেই স্বপ্নের বাস্তবায়ন ঘটাতে হলেও কিন্তু আপনার কিছু অর্থের প্রয়োজন। সেই ছোট ছোট স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনি যদি স্বাবলম্বী নারী না হন, তাহলে আপনার হাজব্যান্ডের কাছে হাত পাততে হবে, অথবা ভাইয়ের কাছে হাত পাততে হবে, অথবা বাবার কাছে হাত পাততে হবে। কিন্তু আপনি যদি স্বাবলম্বী নারী হন, তাহলে কিন্তু আপনি ইজিলি আপনার নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, নিজেকে একজন মানে সমাজে প্রতিষ্ঠিত নারী হিসেবে দাবি করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার অর্থনৈতিক মুক্তি না আসবে, যতক্ষণ পর্যন্ত আপনি স্বাবলম্বী না হবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কাছে আপনার অন্যের কাছে টাকা চাইতে হবে, অন্যের কাছে হাত পাততে হবে। কথায় আছে, গ্রন্থগত বিদ্যার পরহস্ত ধন নহে ধন নহে ধন হলে প্রয়োজন। আপনার যখন টাকার প্রয়োজন, তখন আপনি আপনার স্বামীর কাছে হাত পাতবেন, সে যদি টাকা না দেয় আপনার কিন্তু সেই স্বপ্নটা, ইচ্ছেটা পূরণ হবে না। যখন আপনার টাকার প্রয়োজন হবে, ভাইয়ের কাছে হাত পাতবেন, বাবার কাছে হাত পাতবেন, তারা আপনাকে টাকাটা দিলে আপনি সেই আপনার চাহিদা মেটাতে পারবেন, প্রয়োজনটা পূরণ করতে পারবেন। কিন্তু আপনি যদি স্বাবলম্বী হন, তাহলে আপনি আপনার সকল চাওয়া পাওয়া নিজের ইচ্ছে মতো পূরণ করতে পারবেন, নিজের সকল স্বপ্ন পূরণ করতে পারবেন। আমাদের সমাজে এমন কিছু নারী আছেন যারা কোনো চাকরি বাকরি করেন না, ঘরে বসে থাকেন, আয় ইনকাম করেন না, হাজব্যান্ডের টাকায় চলেন, ভাইয়ের কাছ ভাইয়ের বড়াই করেন, বাবার বড়াই করেন, হাজব্যান্ডকে নিয়ে খুব প্রাউড ফিল করেন, অথচ তার নিজের কোনো যোগ্যতা নাই, নিজে এক পয়সাও ইনকাম করে না, ঘরে বসে বসে শুধু খাবে আর হচ্ছে হাজব্যান্ডের কথায় কথায়। উদাহরণ হলে মানুষের সাথে এক্সাম্পল হিসেবে ব্যবহার, আমি অমুকের স্ত্রী, আমি প্রিন্সিপালের ওয়াইফ, আমি ম্যাজিস্ট্রেটের বউ, আমি হচ্ছি মানে খুব বড় বড় পদে আছে তার, আমি অমুকের বোন, আমি অমুকের মেয়ে, আপনি চেনেন আমাকে, আমি কার মেয়ে, আপনি চেনেন আমাকে, আমি কার ওয়াইফ। এইভাবে কিন্তু তারা সমাজে অন্যের কাছে নিজের কথাগুলো বলেন, কিন্তু তারা কখনোই ভেবে দেখে না তার নিজের আসল পরিচয় কি, তার নিজের যোগ্যতা কি। তাই আপনাদের সকলের কাছে, আমার নারী বোনদের কাছে অনুরোধ, আপনারা সমাজে নিজেকে যোগ্য করে গড়ে তুলুন এবং স্বাবলম্বী নারী হিসেবে গড়ে উঠুন, নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করুন। সবার জন্য শুভকামনা।